আপনিও কি জানেন না, যারা সাহায্য দেয় তারাও কিছু না কিছু না নিয়ে কখনো কাউকে ছাড়ে না।
তুই কি বলছিস বন্নি?
আমি একদম আমি একদম ঠিক বলছি সীমা, একদম ঠিক বলছি। বাবা মা তাদের সর্বস্ব তাদের সন্তানদের দেয় বৃদ্ধ বয়সে একটু শান্তিতে থাকার জন্য, আর ওই নেতা মন্ত্রীরা জনগণদের কথা দেয় একটা ভোট পাওয়ার জন্য, আর বেশিরভাগ পুলিশ স্পটে আসে উপরি পাওনার জন্য, আর ওই শিক্ষক শিক্ষিকারা শিক্ষাদান করে ছাত্র ছাত্রীদের কাছ থেকে একটা একটা প্রণাম পাওয়ার জন্য, আর মাসে মাসে তাদের স্যালারিটা বুঝে নেওয়ার জন্য, আর ওই প্রেমিক প্রেমিকারা যত প্রেমের কথা বলে তা শুধু তাদের এই দেহের কামনা পূরণ করার জন্য। আর সেই সব মানুষ যখন কারো কামনা পূরণের কথা বলে তখন বুঝতে হবে উনিও কিছু চাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু দিলে তো কিছু নিতেই হয়।
দেখুন দেখুন, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে কিচ্ছু নিতে আসিনি, কিচ্ছু না। দয়া করে দয়া করে আমাদের পারিশ্রমিকটা আমাদেরকে দিয়ে দিন, আমরা এখান থেকে চলে যাব।
হ্যাঁ তাই যাও, তাই যাও, এই টাকাটা নিয়ে এই জন্মের মতো এখান থেকে বিদায় হও।
আরে না না, এ টাকা আমি ওদের কিছুতেই দেবো না।
নিজের পরিশ্রম করার টাকা কিভাবে আদায় করতে হয় সেটা কিন্তু আমার খুব ভালো করে জানা আছে মিস্টার দুর্বার ঘোষাল।
তোর ইজ্জতটাও কিভাবে নষ্ট করতে হয় সেটাও আমার ভালোভাবে জানা আছে।
আপনি কি বলছেন?
পাবলিক অনেকক্ষণ ধরে বসে আছে তোমাদের এই নগ্ন শরীরের ড্যান্স ধামাকা দেখার জন্য।
আরে বাবা, তার জন্য আমরা কেন? আপনি এখানে যেভাবে অর্ধনগ্ন পোশাক পরে দাঁড়িয়ে আছেন, আপনি বরং এই পাবলিকদের মধ্যে ডান্স ধামাকা করে হাঙ্গামা বাঁধিয়ে দিন, হাঙ্গামা। তাতে করে শুধু এই পাবলিক নয়, এই রাবণ আপনার গালে চুমু খাবে, চুমু।
তুই কিন্তু জলে নেমে কুমিরের সঙ্গে বিপদ করতে চাইছিস।
এই দুর্বার ঘোষাল, জলে আমি নামিনি, জলে নেমেছ তুমি। এবার জেলেনির মতন জাল ফেলে তোমার মতন কুমিরকে আমি এই ডাঙায় আছড়ে ফেলবো। তারপর কাটারি করে লাশ বটি দিয়ে তোমাকে আমি কুচি কুচি করে কাটবো, নুন লঙ্কা তেল মাখিয়ে তোমাকে আমি গরম আঁচে ভাজবো। তারপর তোমার ওই মাংস শহরের সমস্ত সমস্ত অভুক্ত কাক কুকুর শিয়াল শকুনদের আমি পেট ভরে খাওয়াবো। কারণ কারণ আমরা রাত বারোটার ডান্স ধামাকা করার সেই নগ্ন মেয়ে নই।
তবু তোদের এখানে নগ্ন করে আমি নাচাবো, কারণ দর্শক মন্ডলী অনেকক্ষণ ধরে তোদের নাচ গান দেখার জন্য বসে আছে। আর এখান থেকে পালিয়ে যেতে চাইলে না, কোনোদিন এই সিংহের খাঁচা থেকে তোরা পালিয়ে যেতে পারবি না।
দুর্বার ঘোষাল!
আহা, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমি তো রাজি আছি। তাই এইভাবে রাজগান করে আমি হতে চাই সিনেমার সুন্দরী নায়িকা, আর তাই সেই আনন্দে আমার গাইতে ইচ্ছা করছে। সেক্সি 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 মুঝে লোগ বলে, হাই দেখি হ্যালো সেক্সি কিউ বলে, সেক্সি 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 মুঝে লোগ বলে, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, चेहरा मैं ले जाऊं कहाँ उसको छुपाऊं कहाँ, चेहरा मैं ले जाऊं कहाँ उसको छुपाऊं कहाँ, रोमियो हजार मेरे पीछे दौड़े, सेक्सी सेक्सी।
এই সীমা, তুই আমার সামনে আর কখনো এরকম অশ্লীল নাচ গান করবি না। আর যদি আমি দেখেছি তুই আর নেক্সট দিন কখনো করেছিস, তাহলে তাহলে তোকে আমি এই দুর্বার ঘোষাল, সিংহের এই বিক্রম দেখিয়ে তুই এতদিন অনেক মানুষকে অনেক ভয় দেখিয়েছিস। খুন, ধর্ষণ, রাহাজানি, শোষণ, শাসনের মাধ্যমে তুই এদেশের রাজত্ব কায়েম করেছিস। আমি বন্যী। আর এই বন্যি যখন একবার আগুনের মতন জ্বলে উঠেছে, অন্ধকার কিন্তু আর থাকবে না। আর একটা কথা কান খুলে শুনে রাখ, সিংহ জঙ্গলের রাজা হলো সে কিন্তু মা দুর্গার পায়ের নিচেই থাকে। তাই ভালো চাস তো, ভালো চাস তো আমার পায়ের নিচে থাকার চেষ্টা কর। আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমাদের দিকে, এই আমাদের দিকে ভুলেও আর তুই চোখ তুলে তাকাস না। আর আমি যদি দেখিয়েছি তুই একবারও তাকিয়েছিস, তাহলে এই দুর্গা তার প্রতিবাদের ত্রিশূল দিয়ে তোকে অন্ধ করে দেবে, অন্ধ।